খেলাত ঘোষের বাড়িতে শুভাগমন, বৈষ্ণবকে শিক্ষা দিচ্ছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ খেলাত ঘোষের বাড়িতে প্রবেশ করেছেন। রাত্রি প্রায় দশটা হবে। বাটি এবং বাটির বৃহৎ প্রাঙ্গণ চাঁদের আলোতে আলোকময় হয়ে রয়েছে। বাড়িতে প্রবেশ করতে করতে ঠাকুর ভাবাবিষ্ট হয়ে পড়লেন। সঙ্গে রয়েছেন রাম রামলাল মাস্টার, আরও দু একটি ভক্ত। বৃহৎ চকমিলান বৈঠকখানা বাড়ি। দোতলায় উঠে বারান্দা দিয়ে একবার দক্ষিণে অনেকটা গিয়ে, তারপর পূর্ব দিকে, আবার উত্তর দিকে গিয়ে অনেকটা এসে তারপর অন্তঃপুরের দিকে যেতে হয়। ওইদিকে আসতে বোধ হলো যেন বাড়িতে কেউ নেই, কেবল কতকগুলি বড় বড় ঘর এবং সামনে দীর্ঘ বারান্দা পড়ে আছে। ঠাকুরকে উত্তর পূর্বের একটা ঘরে বসানো হলো। এখনও ঠাকুর ভাবস্থ হয়ে রয়েছেন। বাড়ির যে ভক্তটি তাকে ডেকে এনেছেন তিনি এসে অভ্যর্থনা জানালেন। তিনি বৈষ্ণব, অঙ্গে তার তিলকাদি ছাপ, হাতে হরিনামের ঝুলি। লোকটি প্রাচীন। তিনি খেলাত ঘোষের সম্বন্ধী। তিনি দক্ষিণেশ্বরে ঠাকুরকে মাঝে মাঝে গিয়ে দর্শন করতেন, কিন্তু কোনো কোনো বৈষ্ণবের ভাব অত্যন্ত সংকীর্ণ। তারা শাক্ত বা জ্ঞানীদিগের বড্ড নিন্দা করে থাকেন। ঠাকুর এবার কথা বলছেন। ঠাকুরের তো সর্বধর্ম সমন্বয়। ঠাকুর বলছেন বৈষ্ণব ভক্ত এবং অন্যান্য ভক্তদের প্রতি, আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এই মত ভালো নয়। ঈশ্বর এক, বই দুই নয়। তাকে ভিন্ন ভিন্ন নাম দিয়ে ভিন্ন ভিন্ন লোকে ডাকে। কেউ বলে গড, কেউ বলে আল্লাহ, কেউ বলে কৃষ্ণ, কেউ বলে শিব, কেউ বলে ব্রহ্ম। যেমন পুকুরে জল আছে, এক ঘাটের লোক বলছে জল, আর এক ঘাটের লোক বলছে ওয়াটার, আর এক ঘাটের লোক বলছে পানি। হিন্দু বলছে জল, খ্রিস্টান বলছে ওয়াটার, মুসলমান বলছে পানি। কিন্তু বস্তুটা কি? বস্তুটা তো একই।
মত পথ, এক একটি ধর্মের মত এক একটি পথ ঈশ্বরের দিকে নিয়ে যায়। যেমন নদী নানা দিক থেকে এসে সাগর সঙ্গমে মিলিত হয়। ঠাকুরের যখন বোঝানো তখন কত সুন্দর করে, কত প্রাঞ্জল করে বুঝিয়ে দিচ্ছেন, এবং সেখানে যেন কারোর মনে কোনো এতটুকু যে ভাবনা না থাকে। সত্যি সত্যি একটা পুকুর, তার চারদিকে চারটে ঘাট থাকলে চার ধরনের মানুষের যদি বাস হয় সেখানে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, যে যার মতন জলকে তার মতো করে ডাকবে। কেউ বলবে জল, কেউ বলবে পানি, কেউ বলবে ওয়াটার ইত্যাদি বিভিন্ন নামে ডাকবে। কিন্তু বাস্তবে কি সেটা তো জল। সেই জল দিয়ে আমরা রান্না করি, ঘরদোর মুছি, আবার হয়তো কাপড় কাচি, আবার হয়তো স্নান করি, কিন্তু সবটাই হচ্ছে জল। সেই জলের বিভিন্ন রূপ নয়, কিন্তু রূপটা এক, বিভিন্ন নাম। এবং ঠাকুর সেই জন্যেই বলছেন পথটা যার যার বিভিন্ন, কিন্তু মতটা হচ্ছে যে সেই এক, যে ঈশ্বর, সবারই মূল কথা ঈশ্বর। এবং ঈশ্বর আমাদের এক একটি ধর্মের মতো করে এক একটি পথ ধরে ধরে আমাদের তাঁরই কাছে নিয়ে যান। যেমন বিভিন্ন দিক থেকে নদী এসে সাগর সঙ্গমে মিলিত হয়, অর্থাৎ বিভিন্ন দিকে নদীর যেমন ঢাল থাকে সেইরমভাবে এসে সে ঢাল বরাবর নেমে এসে সাগরে মেলে। কিন্তু তার যে ঢাল বরাবর নেমে এসে সাগরে মেলা, সেটা কিন্তু এক। সে কিন্তু মুসলমান অঞ্চলের ওপর দিয়ে গেলেও একইভাবে আসছে, হিন্দু অঞ্চলের মধ্য দিয়ে গেলেও একইভাবে আসছে, খ্রিস্টান অঞ্চলের মধ্য দিয়ে গেলেও একইভাবে আসছে। কিন্তু আমরা বলছি তাকে বিভিন্ন নামে ডাকছি। বেদ পুরাণ তন্ত্রে প্রতিপাদ্য সেই একই সচ্চিদানন্দ। বেদে সচ্চিদানন্দকে ব্রহ্ম, পুরাণে সচ্চিদানন্দ কারা? কৃষ্ণ, রাম প্রভৃতি। তন্ত্রেও সচ্চিদানন্দকে শিব ঠাকুর। সচ্চিদানন্দ ব্রহ্ম, সচ্চিদানন্দ কৃষ্ণ, সচ্চিদানন্দ শিব।
ঠাকুরের এই কথা শুনে সমস্ত ভক্তরা একদম চুপ করে আছেন, অর্থাৎ প্রত্যেকেই হৃদয়ঙ্গম করছেন ঠাকুর কোন দিকে তাদের নিয়ে যাচ্ছেন, কি কথা তাদের বোঝাচ্ছেন, তাদের মধ্যে যে পরস্পর পরস্পরে ভেদ, আমার ধর্মই প্রধান, এই ভেদ ভাবনাকে ঠাকুর একেবারে দূর করে দিচ্ছেন। বৈষ্ণব ভক্ত ঠাকুরকে বলছেন, মহাশয়, ঈশ্বরকে ভাববই বা কেন? বৈষ্ণবকে ঠাকুর শিক্ষা দিচ্ছেন এবার, জীবন মুক্তকে, উত্তম ভক্তকে ঈশ্বর দর্শনের লক্ষণ কি কি? সে প্রশ্ন করেছে, ঈশ্বরকে ভাববই বা কেন, কেন ঈশ্বরকে ভাবতে যাব? ঠাকুর বলছেন, এই বোধ যদি থাকে তাহলে তো জীবন মুক্ত হয়ে গেছ। কিন্তু সকলের এই বিশ্বাসটা নেই, কেবল মুখে বলে ঈশ্বর আছেন, তার ইচ্ছায় এ সমস্ত হচ্ছে। বিষয়ীরা শুনে রাখো, বিশ্বাস করে না। ঠাকুর একদম পরিষ্কার করে বলে দিলেন যে যতই আমরা বলি না কেন ঈশ্বর আছেন, তিনি সব দেখছেন, তিনি তার ইচ্ছাতেই সব কিছু হচ্ছে, কিন্তু যারা খুব বিষয়ী তারা কিন্তু এটা বিশ্বাসই করে না, ভাবে বোধহয় আমি যদি করতে পারি তাহলেই হবে। বিষয়ের ঈশ্বর কেমন যেন, ঠাকুর বলছেন বিষয়ের ঈশ্বর কেমন সেটা ঠাকুর বুঝিয়ে দিচ্ছেন। কীরকম? বুড়ি জেঠির কোঁদল শুনে ছেলেরা যেমন ঝগড়া করতে করতে বলে আমার ঈশ্বর আছেন, সবাই কি তাকে ধরতে পারে? তিনি ভালো লোকও করেছেন, মন্দ লোকও করেছেন, তিনি ভক্তও করেছেন, আবার অভক্তও করেছেন, বিশ্বাসীও করেছেন, অবিশ্বাসীও করেছেন। তার লীলার ভিতর সমস্ত কিছু বিচিত্রতা, কোনোটা ভালো কোনোটা মন্দ, কোনোটা ঈশ্বরই বিশ্বাসী কোনোটা বিশ্বাসী নয়, কোনোটা হচ্ছে মন্দ লোক কোনোটা হচ্ছে ভালো লোক, কোনোটা ভক্ত লোক কোনোটা অভক্ত লোক। তিনিই সমস্ত কিছু করেছেন। তারই কোথাও বেশি প্রকাশ, কোথাও কম প্রকাশ। যেখানে তার শক্তির বেশি প্রকাশ সেখানে আলোয় আলোকময় হয়ে আছে, অর্থাৎ সেখানে ঈশ্বর যেন প্রকটিত হয়ে আছে। আর যেখানে তার কম প্রকাশ সেখানটা যেন কিঞ্চিত অন্ধকার। সূর্যের আলো মৃত্তিকার চেয়ে জলে বেশি প্রকাশ।
মাটির ওপরে সূর্যের আলো যতটা না পাই, জলে যেন চারিদিক আলো হয়ে আছে, আর জলে যখন ঢেউ হয় সেই আলোটা যেন ঢেউয়ের মধ্যে দিয়ে দিয়ে নাচতে নাচতে চলে যায়। আবার জল অপেক্ষা যদি দর্পণ ধরি সূর্যের সামনে, তাতে তার বেশি প্রকাশ। অর্থাৎ যার যতটা ক্ষমতা, ঈশ্বর সেখানে ততটাই বেশি প্রকট। অর্থাৎ যার বিশ্বাস যত প্রবল, তার মধ্যে ঈশ্বর তত বেশিভাবে রয়েছেন। আর যার বিশ্বাস একটু মাঝারি, তার মধ্যে ঈশ্বরও মাঝারিভাবে রয়েছেন। আর যার বিশ্বাস একেবারেই নেই, খুব কম, তার মধ্যে ঈশ্বরও কিন্তু খুব কমভাবে রয়েছেন। আবার ভক্তদের ভিতর থাক আছে, সেই থাকটাকে উত্তম ভক্ত, মধ্যম ভক্ত, অধম ভক্ত। গীতাতে এই সমস্ত কিছু লেখা আছে। বৈষ্ণব ভক্ত তখন সব শুনে বলছেন, আজ্ঞে হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। ঠাকুর বলছেন, দেখো অধম ভক্ত বলে ঈশ্বর আছেন ওই আকাশের ভিতর অনেক দূরে। অধম ভক্ত তার জ্ঞান হচ্ছে ঈশ্বর ওই দূরের আকাশে রয়েছে, অনেক উঁচুতে, অনেক দূরে রয়েছে। মধ্যম ভক্ত কি বলছে? সে বলছে ঈশ্বর সর্বভূতে চৈতন্য রূপ, তিনি প্রাণের রূপে রয়েছেন, অর্থাৎ সমস্ত প্রাণীর মধ্যে চৈতন্য রূপে তিনি রয়েছেন। আর যে উত্তম ভক্ত সে বলছেন ঈশ্বর নিজেই সব হয়েছেন, তিনিই আমি, তিনিই তুমি, তিনিই রাম, তিনিই রহিম, তিনিই যদু, তিনিই মধু। অর্থাৎ যতজন যেখানে রয়েছে তিনি ওই পিঁপড়েটির মধ্যে রয়েছেন, তিনি আবার গরুর মধ্যেও রয়েছেন, তিনি আবার মানুষের মধ্যেও রয়েছেন, বালকের মধ্যেও রয়েছেন, বৃদ্ধের মধ্যেও রয়েছেন। তিনি সর্বত্র। এই জগতের সমস্ত কিছু মায়া, জীব জগৎ সমস্ত কিছু হয়েছেন, তিনি ছাড়া আর কোনো গতি নেই। অর্থাৎ ঈশ্বরই সব। তিনি ভালো, তিনি মন্দ, তিনি খারাপ, তিনি ভালো, সমস্ত কিছু উত্তম অধম মধ্যম সব কিছু তিনি। এটা হচ্ছে কার মত? উত্তম ভক্তের মত। বৈষ্ণব ভক্ত তখন জিজ্ঞেস করছে, আচ্ছা এই অবস্থা কি কারুর হয়? ঠাকুর বলছেন, তাকে দর্শন না করলে এই রকম অবস্থা হয় না, কিন্তু দর্শন যে করেছে কিনা তার লক্ষণ আছে। সেই দর্শন যে করেছে তার কি লক্ষণ? ঠাকুর বলছেন সে কখনো পাগলের মতন উন্মাদবৎ, হাসে, কাঁদে, নাচে, গায়। কখনো হচ্ছে বালকবৎ, সে একদম পুরো ছোট্ট পাঁচ বছরের বালক যেরকম হয়ে থাকে ঠিক সেরকম। সে সরল, ভীষণ উদার, তার মধ্যে কোনো অহংকার নেই, কোনো জিনিসের প্রতি তার আসক্তি নেই, কোনো গুণের সে বশ নয়। পাঁচ বছরের বালককে কোনো গুণের বশ না, তাকে যে আদর করবে তার কাছেই সে চলে যাবে। সে সদা আনন্দময়। সে কখনো পিশাচবৎ, পিশাচের মতন আচরণ করছে, কখনো শুচি অশুচি কোনো ভেদ বুদ্ধি নেই, আচার অনাচার এক হয়ে যায়। কখনো বা জড়বৎ হয়ে আছে, কি যেন দেখছে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, কিন্তু তার দৃষ্টিতে বোঝাই যাচ্ছে কোনো কিছুর ওপরে তার কোনো দৃষ্টি নেই, কোনো কাজই সে করতে পারে না, কারণ ওই যে জড়বৎ, কোনোরূপ চেষ্টাও করতে পারে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি নিজের অবস্থার কথা ইঙ্গিত করছেন এখানে? এখানে মনে হয় ঠাকুর নিজের অবস্থার কথাই সম্পূর্ণভাবে সেই বৈষ্ণবকে বুঝিয়ে দিলেন। ঠাকুর সেই বৈষ্ণব ভক্তের প্রতি বলছেন, তুমি আর তোমার এইটা জানো, আমি আর আমার এইটা হচ্ছে যে অজ্ঞান। তুমি তোমার যা তোমাকে জানতে বললাম সেই হচ্ছে জ্ঞান, যে সব কিছু তোমার। হে ভগবান, এই বাড়ি ঘর দোর মানুষজন ছেলে পুলে সব তোমার, তুমি দিয়েছো বলেই তবে এগুলো হয়েছে, তুমি যদি না দিতে তাহলে এগুলো হতো না। আর যদি ভাবি না এই বাড়িটা আমি করেছি, এই ঘরটা আমি করেছি, এই পাখাটা আমি লাগিয়েছি, তখনই হচ্ছে সেটা অজ্ঞান। তাহলে আমাদের জ্ঞান আনতে হবে, তুমি তোমার তুহু তুহু করতে হবে। হে ঈশ্বর, তুমি কর্তা আর আমি অকর্তা, এইটাই হচ্ছে জ্ঞান। আমি কেউ নই, আমি কিছুই করি না, তুমিই সব কিছু করছো, তুমিই হচ্ছ কর্তা। হে ঈশ্বর, তোমার সমস্ত, তোমার দেহ, মন, গৃহ, পরিবার, জীব জগৎ সব কিছু তোমার।
আমার কিছু নয়, এটাই হচ্ছে জ্ঞান। এই যে ঘরে আমরা রয়েছি, সেই ঘরের সমস্ত কিছু ঈশ্বরের। আমি এই যে বসে আছি, এটাও ঈশ্বরের, এটাও ঈশ্বরেরই দান। এই ভাব যখন আসবে তখনই হচ্ছে সেটা জ্ঞান রূপ। আর যে অজ্ঞান, সে বলে ঈশ্বর সেথায় সেথায় অনেক দূরে, ওই আকাশের ওপরে তারাগুলো যেখানে জ্বলছে সেইখানে ঈশ্বর আছেন। আর যে জ্ঞানী সে জানে ঈশ্বর হেথায় হেথায় এইখানেই রয়েছে। এই আমি বসে আছি, আমার চারপাশে যা যা রয়েছে, বইপত্র, চেয়ার, টেবিল, খাট, যা যা রয়েছে সবই ঈশ্বরময়, সবই ঈশ্বরের, সবই তাঁর, সবই তোমার। এই ভাব যদি অতি নিকটে হৃদয় মধ্যে অন্তর্যামী রূপে আবার নিজে এক একটি রূপ ধরে আছেন, এইটা যদি আমরা ভাবতে পারি তবেই আমরা বুঝতে পারবো যে তোমারই সব কিছু। এবং এই যে বৈষ্ণবকে ঠাকুর শিক্ষা দিলেন যে সব কিছুই হচ্ছেন তার, সব কিছুই হচ্ছেন তোমার, আমি কেউ নই, আমি নিমিত্ত মাত্র। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণ শিরসা নমাম্যহ। ঠাকুর প্রণাম গ্রহণ করো ঠাকুর।